আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে কাঁচা আমের টক ঝাল আচারের রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বড় 6টি আম নিয়েছি। আমগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি। একটি আম কেটে 8 পিস করেছি। আপনারা চাইলে আমগুলোর গা ছুরি দিয়ে কেটে দিতে পারেন। আমগুলোর মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আমগুলো খোসা সহ কেটেছি, আপনারা চাইলে খোসাগুলো ফেলে দিতে পারেন। এগুলো মাখানো শেষ। এখানে একটা বেলি নিয়েছি। একটা একটা করে আমগুলো দিয়ে রোদে শুকিয়ে নেব। আপনারা সব সময় চেষ্টা করবেন আমে যখন আটিটা শক্ত হয়ে আসে তখন আচারটা বানাবেন। আচারের জন্য 1 চামচ পাঁচ ফোড়ন ভেজে নেব। পাঁচ ফোড়নটা হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজলে তিতা হয়ে যাবে। যখন কালারটা চেঞ্জ হবে তখন ভাববেন এগুলো ভাজা হয়ে গেছে। 5-6টি শুকনা মরিচ ভেজে নিব। এগুলো আমি শিল পাটায় গুঁড়ো করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। এখানে 4 চামচ কালো সরিষা নিয়েছি। এগুলো পানি দিয়ে ভিজিয়ে নিব। 10 মিনিট ভিজিয়ে এগুলো বেটে নেব। আচার বানানোর জন্য এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ লিটার সরিষার তেল দিয়ে দিব। হাফ কাপ রসুন ছেঁচে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর 3-4টি শুকনা মরিচ দিয়ে দিলাম। সরিষা বাটা দেওয়ার পরে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। রসুনগুলো যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন সরিষা বাটাগুলো দিয়ে দিব। চেষ্টা করবেন সরিষাগুলো ভিনেগার দিয়ে বেটে নিতে, পানি না দিয়ে। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া। মশলার মধ্যে শুকানো আমগুলো দিয়ে দিব। 1 কাপ চিনি। টক ঝাল আচারের মধ্যে চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। 3 চামচ সাদা সিরকা দিয়ে দিলাম। আচারগুলো নামানোর কিছুক্ষণ আগে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। যে মরিচগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মরিচ 1 চামচ, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আচারগুলো হয়ে এসেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব।
এখানে একটা কাঁচের বয়ম নিয়েছি, ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়ে আচারগুলো এর মধ্যে রেখে দেব। এই আচারগুলো 1-1.5 বছর রেখে খেতে পারবেন। সরিষার তেল গরম করে ঠান্ডা হওয়ার পরে আচারের মধ্যে তেলগুলো দিয়ে দিবেন।